হাজারো সুন্নিরা রোজা রাখে না কেন ওরা বলে আমার মধ্যে আমাদের নাম নাই এজন্য আমরা রাখি না ওরা জিজ্ঞেস করেন তুই রাখস না কেন আমি আসে গেলে চুপ কেন রোজা রাখবো তাহলে বুঝা গেছি আমার মধ্যে সে নাই নাম মুসলিম আমার রবের নাম সালাম আর আমার জান্নাতের নাম দারুস সালাম আমার ধর্মের নাম সুন্নি না আমার নামও সুন্নি না আমার নবীর নামও সুন্নি না আমার রবের নামও সুন্নি না আমার জান্নাতের নামও সুন্নি না আমার নাম কি মুসলিম আমার নাম কি আর আমাদের ধর্মের নাম কি ইসলাম আমাদের ধর্মের নাম কি ইসলাম আমাদের জান্নাতের নাম কি দারুস সালাম আমাদের রবের নাম কি সুন্নি দাবি করে রোজা রাখে না এরকম সুন্নি দাবি করলে কোনো লাভ হবে বলে আমরা আজকে সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ চাই আমার ওয়াহাবি বলুক চাই আমার সুন্নি বলুক আমি আমার নামাজ রোজা ঠিক করবই করব বলেন ইনশাআল্লাহ বলেন হাত তোলেন ইনশাআল্লাহ বলেন তোলেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান বলেন রমাদান আসছে আসছে রমাদান রব কেন দিয়েছেন কেন রব রমাদান দিলেন মূলত রব রমাদান দিয়েছেন শুধুই রবের رب كريم الحبيب صلى الله تعالى عليه وسلم محمد رسول الله صلى الله تعالى عليه وسلم أمت رب كريم ألب بيش ديه بش ديه جنة ألب حياة ديه خوتي خوتي بصر جنة رب كريم رمضان ديه جنة رمضان يا ابن رجل حمد رحمة الله تعالى تربيكاته كتاب لطائف المعارف والمدليكسن تنبلن جي رمضان اك دام লাহে রমাদন রমদান একটা মুহূর্তের দাম গায়ের রমাদান এর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ বলে রমাদন একটা মুহূর্তের দাম গায়ের রমাদনের সত্তরের হাজার বছরের চেয়েও কি শ্রেষ্ঠ এই আমাদের কাছে রমদান আসছে আমরা ঠিক রমদানের পূর্ব মুহূর্তে অবস্থান করছি আল্লাহ তার জন্য আমাদের সকলকে রমদানের হাতত একটা টাফিক দান করেন রমদানের প্রথম কাজ হবে দিনের বেলায় সিয়াম। রমদানের তৃতীয় প্রধান কাজ হলো রাতের বেলা কেয়াম বলেন সিয়াম কেয়াম আবার বলেন সিয়াম কেয়াম এদেশে হাজারো আশেক রসুল আছে আপনাদের বুড়ি চন্দ্র অবশ্য নয় ব্রাহ্মণ পাড়াতে একটু বেশি আছে হাজারো আশেক রসুল আছে যারা রমজানের রোজা রাখে না আবার বলেন

এরকম দাবি করলে কোনো লাভ হবে তাহলে সুন্নি দাবি করে নামাজ পড়ে না এরকম সুন্নি দাবি করলে লাভ হবে এখন না আসতে দাবি করে নামাজ পড়ে না ওহাবি দাবি করে কোনো লাভ হবে সন্ধি দাবি করে নামাজ পড়ে না এরকম সন্ধি দাবি করলে কোনো লাভ হবে অহাবি দাবি করে রোজা রাখে না এরকম অহাবি দাবি করলে কোনো লাভ হবে সন্ধি দাবি করে রোজা রাখে না এরকম সন্ধি দাবি করলে কোনো লাভ হবে বলে আমরা আজকে সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ চাই আমার অহাবি বলুক চাই আমার সন্ধি বলুক আমি আমার নামাজ রোজা ঠিক করবোই করব বলেন ইনশাআল্লাহ বলেন হ্যাঁ তোলেন ইনশাআল্লাহ বলেন তোলেন ইনশাআল্লাহ আল্লাহ তালা তৌফিক দান বলেন বলেন নামাজ রোজা বলেন নামাজ রোজা হাত নামান নামাজ রোজা আবার বলেন সবাই বলেন নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা অহামি বন্ধুদেরকেও বলছি নামাজ রোজা ঠিক করো সুন্নি বন্ধুদেরকেও বলছি নামাজ রোজা ঠিক করো আর অহামি নেই আর সুন্নি নেই আমরা সব এক আমরা সব নামাজি আমরা সব রোজাওয়ালা নামাজ বলা রোজাওয়ালা বলেন নামাজওয়ালা রোজাওয়ালা এবারে ওহাবি যারা তথাকথিত ওহাবি আপনাদেরকেও বলছি আপনারাও আপনাদের সন্তানদেরকে দিন শিখান যারা তথাকথিত শুননি আপনাদেরকেও বলছি আপনারা আপনাদের সন্তানদেরকে দিন শিখান কি হয় শুধু শুধু নাম দিয়া লাভ কি শুধু শুধু কি

কুরআনে এই শব্দ আসে না ইয়া আইয়ুাল্লাযিনা ওয়াহাব আর কুরআনে কারীমা একবারও এই শব্দ আসে নাই ইয়া আইয়ুাল্লাযিনা সান্নু ঠিক বলেন কুরআনে ওয়াহাবি আসে নাই বলেন সুন্নি আসে নাই তাহলে এটা গেছে ওয়াহাবি নামকরণ করেছে ব্রিটিশ ইংরেজরা ওয়াহাবি নামকরণ করেছে সুন্নি ইংরেজরা নামকরণ করেছে ঠিক আমাদের না হলো দুটো ইয়া আইয়ুাল্লাযিনা আমানু এজন রাসূলের করিম

মায়ের বুঝে গেছে বলেন সালামের মূল অক্ষর কি আমার জান্নাতের নাম দারুস সালাম আমার ধর্মের নাম না আমার নামও না আমার নবীর নামও শুনলি না আমার রবের নামও শুননি না আমার জান্নাতের নামও না আমার নাম কি মুসলিম আমার নাম কি আর আমাদের ধর্মের নাম কি ইসলাম আমাদের ধর্মের নাম কি ইসলাম আমাদের জান্নাতের নাম কি দারুস সালাম আমাদের রবের নাম কি আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে তাহলে বলেন সুন্নি আর কোন শব্দ দেশে চলবে না ভাবি আর কোন শব্দ দেশে আর খাবে না কি বলছি বলেন কি বলছি সুন্নি কোন শব্দ

বাস্তব না বাস্তব বলে এজন্য আমাদের নাম মুমিন আমাদের নাম মুসলিম স্বাভাবিকভাবে আব্বা নাম রাখে আদ আব্বা আদম এটা যদি ইব্রাহিম আলাইহিস সালাম তিনিই আমাদের নাম রেখেছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন আর মজার বিষয় হলো যদি আমাদের সুন্নি ভাইরা মনে যদি মনে করেন যে আপনাদের হুজুর তো অনেক বড় হুজুর আপনাদের হুজুর কামাল পাশ এজন্য সুন্নি ভাইরা বলছে তো সাব বলে দিবেন এখানে যিনি বয়ান করছে ইনিও কামেল পাস। মানা আনিছে ফাস্ট হইছে

কি है এজন্য আমাদের নাম কি বলেন মুসলিম মুসলিম আমাদের নাম কি মুসলিম আমরা আমাদের নাম মুহাবি না ঠিক আমাদের নাম কি না আমরা আমাদের নাম সুন্নি না আমাদের নাম কি না সুন্নি সুন্নি না আমাদের নাম কি মুমিন আমাদের নাম কি মুসলিম ঠিক এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে ডাকছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে ঈমান

তোমাদের তারিখ নির্ধারণ করা হয়েছে না না তাহলে এই নোটিশের মধ্যে অন্য স্কুলে ছাত্র যেমন দাখিল থাকে না এই স্কুলের কোন ছাত্র খারিজ থাকে না অন্য স্কুলের ছাত্র এখানে প্রবেশ থাকে না প্রবিষ্ট থাকে না আর এই স্কুলের কোন ছাত্র এই অর্ডিন্যান্স থেকে অর্ডার থেকে নোটিশ থেকে বাইরে থাকে না ঠিক তেমনি রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ঈমান ওয়ালারা হে ঈমান ওয়ালারা তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে তাইলে বোঝা গেছে কোন বেঈমান রাখতে হবে না কোন মুমিন ছাড়তে পারবে না ঠিক বোঝা গেছে বলেন কোন বেঈমান রাখতে হবে না বলেন আর কোন মুমিন তাহলে যারা রাখে না তারা কোন কাতারে

করব বই করব আল্লাহ তৌফিক দান করেন আমিন কি ভাই জানো এই বুড়িচং বাজারে কোনো মানুষ যেন বেRozdari না থাকে কোনো মুমিন যেন বেRozdari না থাকে বুড়িচং বাজারে কোনো দোকান যেন খোলা না থাকে ঠিক খাবারের দোকান যেন দিনে বেলা কি খোলা না থাকে আল্লাহ তাআলা আমাদের সকলকে তাও ফিক দান করেন সকলে বলি আমি ঘড়ি দেখেন গড়ি দেখেন হ্যাঁ স্বাভাবিক বাবু জামাত কথা হয় হ্যাঁ হ্যাঁ আজান এই মসজিদে এখন যারা আছি সকলেই ইনশাল্লাহ জামাতের সাথে নামাজ পড়বো তো ইনশাল্লাহ আপনাদের জন্য একজন বিখ্যাত বয়ানই আছে বিখ্যাত মানুষ মজবু মালিন দিন হ্যাঁযত মৌলানা আমাদের সেক্রেটার আজি হম ইসলামাবাদী হেজত মৌলানা আজি হোক ইসলামাবাদী দামাত আমার বিখ্যাত মানুষ